প্রাচীন ঐতিহ্যের মিলন মেলা মোহনপুরে ত্রয়োদশ বর্ষে পদার্পণ করল মোহনপুর গ্রামীণ মেলা। বর্ণাঢ্য শোভাযাত্রার সূচনা। প্রাচীন ঐতিহ্য গ্রামীণ সংস্কৃতির ধারক বাহক মোহনপুর গ্রামীণ মেলা এবছর ত্রয়োদশ বর্ষে পদার্পণ করল। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের মোহনপুরের সাড়ম্বরে এই গ্রামীণ মেলার শুভ সূচনা হয়। মেলা উপলক্ষে এদিন বর্ণাঢ্য শোভাযাত্রা স্থানীয় এলাকা পরিক্রমা করে। শোভাযাত্রা শেষে সম্প্রতি ময়দানে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তপন কুমার প্রধান, মোহনপুর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা মেলা কমিটির সভাপতি সঞ্চিতা দাস পাত্র, মোহনপুর থানার আইসি প্রদীপ পাল, বিশিষ্ট শিক্ষাবিদ মাখনলাল গিরি, ব্লকের কর্মাধ্যক্ষ দীপঙ্কর প্রধান, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি বিবি, ব্লকের কর্মাধ্যক্ষ রুনা পাত্র ও সুনীল নায়ক, আয়োজক সংস্থার সম্পাদক গৌতম গিরি সহ আরও অনেকে। আয়োজক সংস্থার প্রধান উপদেষ্টা তথা বিশিষ্ট শিক্ষাবিদ মানিক মাইতি জানান, 4 জানুয়ারি থেকে 13 জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। মেলায় রয়েছে শতাধিক স্টল, যেখানে গ্রামীণ হস্তশিল্প, খাদ্য সামগ্রী ও নানা সামগ্রী দর্শনার্থীদের আকর্ষণ করছে। সম্প্রীতি ও সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করতে মেলার কটা দিন জুড়ে থাকছে বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রামীণ সংস্কৃতি, ঐতিহ্য ও আনন্দের মিলনক্ষেত্র হয়ে উঠেছে এই মোহনপুর গ্রামীণ মেলা। এদিন মেলা উপলক্ষে উত্তরণ নামক একটি স্মরণিকাও প্রকাশ করা হয়েছে। সব মিলিয়ে মোহনপুর মেলা জমজমাট হয়ে কার্যত উৎসবের আকার ধারণ করেছে। গোটা এলাকায় মানুষের মধ্যে মেলাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে।
এবছর 13তম মোহনপুর গ্রামীণ মেলা আজ 4ই জানুয়ারি, 4ঠা জানুয়ারি। আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আজকেই আমরা শুভারম্ভ করলাম। মেলার উদ্বোধন করলেন মাননীয় বিধায়ক সুজয় হাজরা মহাশয়। আমার পাশে রয়েছেন মেলার সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্চিতা দাসপাত্র মহোদয়া। আমার রয়েছে গৌতম গিরি, এই মোহনপুর গ্রামীণ মেলা কমিটির সম্পাদক। মোটামুটি মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস আমরা এবছর লক্ষ্য করলাম। হাজার হাজার মানুষ বেলা 3টা থেকে বেলা 6টা পর্যন্ত কাতারে কাতারে মানুষ রাস্তার দুধারে এই বর্ণাঢ্য শোভাযাত্রাটাকে লক্ষ্য করার জন্য, চাক্ষুষ দেখার জন্য ভিড় করেছিলেন। প্রচুর উন্মাদনা ছিল মানুষের মধ্যে।
বিশেষ বৈশিষ্ট্য কি আছে?
দেখুন, আমাদের মোহনপুর মেলা শুধুমাত্র মেলা হয় না, মেলায় বহু পসরা যেমন থাকে, তেমনি আমরা মেলার এই 10 দিনে মোহনপুর ব্লকের আমাদের নার্সারির যে ছেলে মেয়েগুলো, ছাত্রছাত্রী এবং মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলের ছাত্রছাত্রীরা তারা এখানে প্রত্যেক দিন অনুষ্ঠান করে, তাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা হয় এবং বেস্ট পারফর্মারদের আমরা পুরস্কৃত করি। এছাড়া বলি, আমাদের এই মোহনপুর ব্লক এরিয়ায় আমরা একটা এই 10 দিনে ক্রীড়া প্রতিযোগিতা করি, আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা করি, হ্যাঁ। এবং এছাড়াও আমরা গত বছর ধরে যেটা শুরু করেছি, মোহনপুর ব্লক এলাকার মধ্যে অনন্য স্বীকৃতি রেখেছেন এমন মানুষকে আমরা মেলার মঞ্চে তুলে সম্বর্ধনা দিই। গত বছর আমরা সম্বর্ধনা দিয়েছিলাম এমন এক মানুষকে যিনি মোহনপুর ব্লকের যে কোনো জনগণ কলকাতায় চিকিৎসা হতে গেলে তাকে ব্যক্তিগতভাবে সুযোগ সুবিধা পাইয়ে দেন, যেমন কোন হাসপাতালে ভর্তি হবে, কোথায় কোন ভালো ডাক্তার আছে, এই পরিষেবাগুলো উনি দিয়ে থাকেন, তাকে দিয়েছিলাম। এবছরও আমাদের নির্দিষ্ট কিছু ভাবনা আছে। এছাড়াও বলি, আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা টপার হয় তাদেরকে আমরা মোহনপুর মেলা কমিটির পক্ষ থেকে আমরা পুরস্কৃত করি। এখানে আমাদের একটা কৃষ্টি সংস্কৃতি একটা মেলবন্ধন ঘটে, বহু মানুষের সমাগম হয়, ভালো কেনাবেচা হয় এবং বাইরের পারফর্মাররাও এসে এখানে প্রত্যেক দিন অনুষ্ঠান করেন। এটাই বৈশিষ্ট্য।
হয় প্রতি বছরই, বিশেষ করে 13 বছর আজকে পা দিল মোহনপুর গ্রামীণ মেলা। প্রতি বছরই মোহনপুরবাসীর একটা আবেগ থাকে যে কখন এই শীতের শুরুতে, বিশেষ করে জানুয়ারি মাসে এই মেলাটা হয়ে থাকে। তো সেই হিসেবে 13 বছরে এটা পা রাখলো এই মেলা। বিশেষ করে মোহনপুরবাসীর আবেগ এটা জড়িয়েছিল, তাই সেই প্রত্যেকের সম্মিলিত সহযোগিতায় সেই মেলা আজকে প্রাণ পেল। এটা প্রত্যেকের আশা ছিল, মোটামুটি সেইরূপ হয়েছে।